मुझे देख कर तुम जरा मुस्कुरा दो, नहीं तो मैं समझूंगी।
অন্ধকার রাত, তারা ভরা আকাশ, কোলাহলহীন অন্য গ্রহ, গভীর সমুদ্রের মাঝে জেগে ওঠা একখণ্ড বালুচর। বলছি সোনাদিয়া দ্বীপ, কক্সবাজার, মহেশখালী।
जरा मुस्कुरा दो, नहीं तो मैं समझूंगी।
প্রিয় দর্শক, বশির ট্রু নিউজ ট্রাভেলে আপনাদের স্বাগতম। শীতের সকাল, সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে প্রস্তুত হয়ে নিলাম সোনাদিয়া যাবার উদ্দেশ্যে। সোনাদিয়া দ্বীপে যেতে হলে আপনাকে প্রথমেই খবর নিতে হবে জোয়ার কখন আসে। জোয়ারের উপর নির্ভর করবে আপনার যাতায়াতের সময়টুকু। যেহেতু আমাদের জোয়ার হচ্ছে সকালবেলা, তাই আমরা খুব দ্রুত রওনা দিচ্ছি, কারণ 7টা থেকে 8টার ভিতরে যদি আমরা সোনাদিয়া প্রবেশ করতে না পারি তাহলে আমাদের জন্য সোনাদিয়া প্রবেশটা অনেক কষ্টের হবে, যার কারণে আমরা খুব দ্রুত সকালবেলায় রওনা দিলাম। শুরুতেই আমরা একটা অটো নিয়ে চলে আসলাম কক্সবাজার মহেশখালী ঘাট, যেখান থেকে আমরা যাব মহেশখালী, বাংলাদেশের একমাত্র পার্বত্য দ্বীপ মহেশখালী।
মহেশখালী ঘাট থেকে আমরা একটা অটো রিজার্ভ নিয়েছি, 400 টাকা নিচ্ছে ঘটিভাঙ্গা ঘাট, যেখান থেকে আমরা সোনাদিয়া দ্বীপের জন্য রওনা দিব। এখান থেকে সিএনজিও পাওয়া যায়, লোকালও যাওয়া যায়। সোনাদিয়া দ্বীপে নামার জন্য এখানে এসে নামলাম। এখান থেকে আমরা এই পাশে আমাদের বোট রয়েছে। মহেশখালী থেকে আমরা পৌঁছে গেলাম ঘটিভাঙ্গায়। শুরুতেই আমরা সকালবেলা নাস্তা করে নিচ্ছি।
তার প্রতি বড় খুশি হইয়া গেছে। আচ্ছা, এখন সন্তানের প্রতি মা বাবা খুশি হইলে আবার খুশি হয় কে? মাশাআল্লাহ, কে কে? আল্লাহ খুশি হইয়া যায়। ওই সন্তান ওই জায়গার মধ্যে যখন তার মা বাবার কাছে বড় মুহাব্বতের হইয়া গেছে গো, ওই জায়গার মধ্যে মুহাব্বতের সন্তান হইয়া তার মা বাবার খেদমত করতেছে। হঠাৎ করে সন্তান বাবা
আমাদের এক পরিচিত ভাই আছে যিনি বোট ঠিক করে রেখেছেন। আমরা এখন সেই বোটের দিকে যাচ্ছি। থাকুন আমাদের সাথে, আমরা আপনাদেরকে সোনাদিয়া দ্বীপের বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা ঘটিভাঙ্গা ঘাটে চলে এসেছি। এটা হচ্ছে মহেশখালীর ভিতরে ঘটিভাঙ্গা। ঘটিভাঙ্গা ঘাট থেকে আমাদের শিপ দাঁড়িয়ে আছে, শিপ বলতে আমাদের বোট দাঁড়িয়ে আছে। আমরা সেই বোটে চড়ে এখন যাব সোনাদিয়া দ্বীপ। সোনাদিয়া দ্বীপে যাওয়ার ক্ষেত্রে কিছু জিনিসের প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে জোয়ার ভাটা। এটা একটি ইম্পর্টেন্ট ইস্যু, কারণ ভাটার সময় নৌকা এখান থেকে আসলে চলাচল করে না। অনেকটা পথ, কর্দমাক্ত পথ পাড়ি দিতে হয়, যার কারণে জোয়ার যখন থাকে তখনই এখান থেকে নৌকা যায়। লোকাল যায় কিনা এটা আমাদেরকে একটু খোঁজখবর নিতে হবে, লোকালি এখান থেকে নৌকা যায় কিনা। যদি লোকাল নৌকা যায় তাহলে আসলে পর্যটক যারা যায় তাদের জন্য একটু সহজ হয়ে যাবে। তা নাহলে সরাসরি যদি নৌকা ভাড়া করতে হয় তাহলে অবশ্যই একটু কষ্ট হয়ে যাবে, ভাড়ার পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে। আজকে শুক্রবার, প্রচুর দর্শনার্থী, অনেক লোকজন দেখা যাচ্ছে।
ঘাটের ওঠার সিঁড়ি। দর্শক, ঘটিভাঙ্গা থেকে চাইলেও আপনারা লোকালি সোনাদিয়া দ্বীপ আসতে পারেন, তবে ওইটা অনেকটা রিক্সি হয়ে যায়, যেহেতু অনেক দূর থেকে লোকাল জোয়ারের উপর ডিপেন্ড করবে আপনাদের নৌকা চলাচলটা, যার কারণে আপনারা যদি অন্ততপক্ষে 5 জন 10 জন হয় তাহলে একটা ভুট ভাড়া করে নেবেন। ওই ক্ষেত্রে দরদাম করে একটি ভুট ভাড়া করে নেবেন। একই সাথে দুই ব্রিজ, এক ব্রিজে কাঠের আর একটা হচ্ছে এই ব্রিজটা কি ইয়ে হয় নাই না? এটা কত দূর পর্যন্ত গেছে এটা?
ব্রিজটা এটা 2001 বানছে বিএনপি সরকারে, আওয়ামী লীগ সরকারে নষ্ট।
না, এটা মানে কত দূর, এই ব্রিজ দিয়ে কত দূর যাওয়া যায়?
ব্রিজ দিলে সোনা দিয়ে আগে দিয়ে সোনা দিয়ে যাবে আর পথ সোজা চল আসিল চলাচল, এখন হিন্দি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই ব্রিজটি আসলে নির্মাণ হয়েছিল সোনা দিয়ে যাওয়ার জন্য স্থানীয় লোকদের বক্তব্য অনুযায়ী, কিন্তু এটি আসলে রোডটি নষ্ট হয়ে যাওয়ার কারণে, ব্রিজটি নষ্ট হয়ে যাওয়ার কারণে ব্রিজের এখন কার্যক্রম নাই। ছবি ওঠানো নিয়ে সবাই ব্যস্ত, সোনাদিয়া দ্বীপে যাওয়ার প্রস্তুতি চলছে, সবার মধ্যে একটি উত্তেজনা কাজ করতেছে, সমুদ্রের মাঝে যাবে, সবাই ছবি ওঠা নিয়ে খুবই ব্যস্ত। প্রায় 1 ঘন্টা বোটে চড়ে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম সোনাদিয়া দ্বীপে।
আল্লাহ লেখা কি বেরোচ্ছি, লেখা বেরোচ্ছি, ইচ্ছে করে এখন পানা হয়েছে। সোনা দিয়া।
আরো সামনে আরো অনেক ঝিনুক থাকবে। অনেক কষ্টের পর আমরা সোনাদিয়া দ্বীপে নামলাম। প্রিয় দর্শক, আপনারা যারা আসবেন অবশ্যই আর্লি রওনা দেওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু আসলে এই কাদামাটিতে আটকে গিয়েছিলাম। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর মাটির মধ্যে টুল দিয়ে কোনো রকমে আমরা পার হয়ে আসছি। সো যারা সোনাদিয়া দ্বীপে আসবেন, জোয়ারটাকে অবশ্যই খেয়াল রাখবেন এবং জোয়ারের পানি যখন থাকবে এর মধ্যেই চেষ্টা করবেন আপনারা এই সোনাদিয়া দ্বীপে প্রবেশ করার জন্য। তা নাহলে এই যে দেখুন আমাদের বোটগুলো এখানে দাঁড়িয়ে আছে, পুরোপুরি পার পর্যন্ত ফিরতে পারে নাই, যার কারণে এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। সোনাদিয়া দ্বীপের গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে বোট থেকে নিচে দ্বীপের উপর নেমে আসা।
সহ নানা জাতের পরিযায়ী পাখিদের শীতকালীন আবাসস্থল। বন বাঁচলে বাঁচবে মানুষ।
আচ্ছা, এখানে তো কিছু ঘরও আছে, অনেক ঘর আছে,
ভাঙা ভাঙা ঘর।
হোক ভাঙা ঘর।
ওই যে টিউবওয়েল থেকে ফ্রেশ হয়ে নিতে পারবে,
এই যে
সবার জন্য উন্মুক্ত,
সবার জন্য মুক্ত টিউবওয়েল।
যে কেউ টিউবওয়েল থেকে ফ্রেশ হয়ে নিতে পারবে।
এটা কি, এটা সাইক্লোন সেন্টার নাকি?
এটা বিট কর্মকর্তার কার্যালয়, সোনাদিয়া বিট।
কোন বিট? হ্যাঁ, কিছু অস্থায়ী অধিবাসী রয়েছেন, অধিবাসীরা এখানে থাকেন। প্রচন্ড বাতাস, শু শু শব্দ হচ্ছে, আপনারা নিশ্চয়ই বিষয়টি অনুভব করতে পারছেন। অনেক শব্দ হচ্ছে, অনেক বাতাস, খুবই ভালো লাগছে আসলে। দ্বীপের সেন্ট মার্টিন গিয়েছিলাম, সেন্ট মার্টিন, নিঝুম দ্বীপ, তারপরে ছেড়া দ্বীপ, অন্যান্য দ্বীপগুলোতেও আমরা ঘুরেছি, খুবই ভালো লেগেছে, এখনো খুব ভালো লাগছে। দ্বীপে মাঝে আমরা হাঁটতেছি, আসলে দ্বীপের পাশ সাইডে আমরা যাওয়ার চেষ্টা করছি, যেখানে বিচ রয়েছে সেই বিচের পাশে আমরা যাব। থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। নতুন ভিডিও বানাতে আমাদেরকে অবশ্যই উৎসাহ দেবেন। প্রিয় দর্শক, আজকে জুমাবার হওয়ার কারণে প্রচুর টুরিস্টের আগমন হয়েছে সোনাদিয়া দ্বীপে। বেসিক্যালি সকালেই লোকজন এখানে আসেন, সকালবেলায় লোকজন আসেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। অসংখ্য লোকজন এখানে, আমরা অসংখ্য টুরিস্ট আমরা দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখুন, অসংখ্য টুরিস্ট আসতেছেন। আমরা যখন এসেছি আমাদের বোটের পাশাপাশি বেশ কয়েকটি বোট এসে থেমেছে।
হ্যাঁ, এই যে অসংখ্য মানুষ ধীরে ধীরে আসছেন, অসংখ্য পর্যটকের আগমন হচ্ছে। এছাড়া এই সোনাদিয়া দ্বীপে যদিও পথটি কিছুটা দুর্গম, তারপরেও মানুষ, পর্যটক, অসংখ্য দর্শনার্থী যাদের ঘুরে বেড়ানোর শখ রয়েছে তারা ঠিকই আসেন এই সুন্দর দ্বীপটি উপভোগ করার জন্য। জি, এটা হচ্ছে আমাদের তাঁবু। এই হচ্ছে ওয়াও সুন্দর জানালা। ওয়াও, জানালা ক্লোজ হয়ে গেছে। <laughs> জানালা ক্লোজ হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে ভিতর থেকে দেখাতে পারিনি। জানালাতে যেহেতু মশারি আছে। যারা সোনাদিয়া দ্বীপে এসে থাকতে চান তারা এসে এখানে তাঁবুর যারা আছে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দিয়ে রাখবো। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে ভাড়া কিভাবে থাকবেন, তার কত খরচ হবে ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিব। ওনাদের সাথে কথা বলে আসবেন। অবশ্যই জোয়ার ভাটা এই বিষয়টাও অবশ্যই মাথায় রাখবেন। ওনাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে তারপরে আসবেন।
অসাধারণ সুন্দর নীল আকাশ, তারপর হচ্ছে ধূসর বালি, ভেজা বালি, নীল আকাশের সাথে সবুজের মিশ্রণ, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর পরিবেশ। আপনাদের মনকে আন্দোলিত করবে এটাই আমরা আশা করি। আশা করি আমার এই ভিডিওটি দেখার পর আপনারা হয়তো এই সেরা দ্বীপে, সোনাদিয়া দ্বীপে আসার আগ্রহ পোষণ করবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে আমাকে জানাবেন, নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহ দেবেন।
চলে গেলে আমরা ছবি দিতে পারবো না, সবাই তো দেখার ছবি।
পেয়েছি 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 পেয়েছি। প্রিয় দর্শক, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের এই ভিডিওতে কত টাকা খরচ হয়েছে, কিভাবে আসবেন তার বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের দুপুরের খাবার চলে এসেছে।
না ডিস্টার্ব করো না হাত দে। হ্যাঁ না, ডিস্টার্ব করো। বসির আহমেদের তো আরেকটা লাগবে।
অসুবিধা নেই, অসুবিধা নেই, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। হ্যাঁ বসেন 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 বসেন, আমি চেন নেবো, এখান থেকে আরেকটা চেন নিয়ে নেবো।
গাছের ভালোর জন্য। এখানে মাছের চুলগুলো এভাবে
এটা স্লো মোডে নাও,
আমি পারি না।
স্লো মোড পুশ করো।
ভাই, হালকা সবাই একটু পিছিয়ে যান, আমি ভিডিওটা করে নিই তাহলে। হালকা করে পিছিয়ে যান, আমি হাঁটতে পারি।
ব্যাস, হয়েছে হয়েছে হয়েছে।
সেই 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 আসতেছে আগুনের কারে।
হ্যাঁ, আসো আসো।
এ হাই অল হোয়াটসঅ্যাপ।
আসছি। সোনা দিয়া।